নমস্কার বন্ধুরা, একটি অ্যাডিনিয়াম গাছ নিয়ে আপনাদের সামনে এলাম, কিন্তু অ্যাডিনিয়াম গাছটি দেখানো উদ্দেশ্য আমার নয়। অ্যাডিনিয়াম সংক্রান্ত একটি ভিডিও যেটা রিপোর্টিংয়ের সময় আমি করে থাকি এবং মনে হয় সেটা খুব জরুরি, সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। এখন অ্যাডিনিয়ামের রিপোর্টিংয়ের সময় চলছে, অনেকেই ইতিমধ্যে রিপোর্টিং প্রায় করে ফেলেছেন, আমিও দুটি একটি করে করছি। তো একটি বিষয় আমার মনে হলো আপনাদের সামনে তুলে ধরা উচিত, হয়তো আপনাদের কাজে লাগবে। তো চলুন সেই বিষয়টি নিয়ে কথা বলি। বন্ধুরা দেখুন, এই গাছটি আমি রিপোর্টিং করব বলে দুদিন আগে তুলে রেখেছি। তো আমি কি করেছি রিপোর্টিংয়ের আগে সেটাই দেখাতে চাইছি। এই কডেক্সগুলো একটার সাথে একটা মাটির নিচে যেগুলো থাকে, লেগে থাকে, সেগুলোকে এরকমভাবে থার্মোকল বা বড় পাথর দিয়ে যদি আপনি ফাঁকা করে দিতে পারেন তাহলে গাছের লুকটা ভালো হবে। আর যে কডেক্সগুলো একটার সাথে একটা লেগে যায় সেগুলো অনেক সময় খারাপ হয়ে যায় বা গাছটা স্বাধীনভাবে বাড়তে পারে না। তো সেই জন্যে আমি রিপোর্টিংয়ের সময় যেটা প্রয়োজন হয় এভাবে আমি ফাঁকা করে দিই। দেখুন, এই কডেক্সগুলো গত 2 বছর 3 বছর ধরে ফাঁকা করতে করতে দেখুন এখন একটা অন্য পজিশনে এসে গেছে। এবার নিচেরগুলোকে আমি এভাবে ফাঁকা করছি। তবে আর একটা বিষয় বলা দরকার, এই অবধি দেখে বুঝতেই পাচ্ছেন এই পর্যন্ত মাটির নিচে ছিল। এবার আমি আর একটু উপরে তুলব গাছটি। তো যদি এটা মাটির নিচে থাকে থার্মোকলটা, অবশ্যই এটা রাখা উচিত হবে না, এখানে একটা পাথর দিয়ে দেওয়া উচিত হবে, কারণ সেক্ষেত্রে জলটা ধরে রাখতে পারে। তো এই আরেকটি ছোট গাছের ক্ষেত্রে আমি কি করেছি সেটা আপনাদের দেখায়। এই আরেকটি গাছ, অপেক্ষাকৃত ছোট গাছ, এই গাছের কটেক্সগুলো ফাঁকা করেছি। দেখুন এখানে একটা বড় মোটা কটেক্স ছিল, সেটা আমি বাতিল করে দিয়েছি, কারণ সেটা ভালো লাগছিল না। গত বছরে এইটা কেটেছিলাম। এবার এখান থেকে দেখুন কতগুলো কাটা হয়েছে, একটা বড় কটেক্স কাটা হয়েছে, কারণ গাছের ফিগার খারাপ হয়ে যাচ্ছিল। তো সেগুলো কেটে ফেলে এটা থার্মোকলটা লাগিয়ে ফাঁকা করে দিয়েছি। এবার এই পর্যন্ত আমি মাটির নিচে রাখবো, বাকিটা উপরে উঠে আসবে। এবং পরবর্তী বছরেও একইভাবে গাছের কটেক্সের অবস্থান অনুযায়ী আমি সিদ্ধান্ত নেব। তো আজকে বিষয় এটাই ছিল। অনেকে হয়তো এরকম করেন, তবুও যারা নতুন বাগানি এগুলো হয়তো জানেন না, সেই জন্যে তাদের উদ্দেশ্যে এই বিষয়টি তুলে ধরলাম। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ।